Welcome everyone. আজকের ক্লাসে আমরা পাঁচটি সিক্রেট টিপস নিয়ে আলোচনা করব, যেই টিপসগুলো ইংরেজি reading এবং উচ্চারণ পড়তে খুবই হেল্প করবে। যাদের ইংরেজি reading ভুল হচ্ছে বা যারা পারছো না, এই পাঁচটি টিপস যদি শিখে যাও তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আজকের পর থেকে আর ইংরেজি reading পড়তে গিয়ে ভুল করবাই না, কারণ এই পাঁচটি টিপস যে কোনো ইংরেজি বই reading পড়তে সাহায্য করবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব টি এইচ ই এর জন্য কখন দা হয় এবং কখন দি হয়। নেক্সট ডিজিই এর জন্য বর্গীয় জ কখন হয়। তিন নম্বরে আলোচনা করব এস I O N এর জন্য কখন সন এবং কখন জন। চার নম্বরে দেখে নেব এ এর উচ্চারণ এবং পাঁচ নম্বরে কিউ এর জন্য কো। প্রথম টিপস, যেমন টি এইচ ই এর জন্য দা এবং দি এই দুটো সাউন্ড হয়। এবার কোশ্চিন হচ্ছে কখন কোনটা হয়, এটাই আমরা অনেকে জানি না, তাই ইংরেজি reading পড়তে গিয়ে বারবার ভুল করছো, কারণ এর উচ্চারণ সবাই দা জানছো, কিন্তু এর উচ্চারণ দিও হয়। কখনো হয় এটা আমাদের জানতে হবে টিপসের মাধ্যমে। সো প্রথমে আমরা দেখে নেব টি এইচ ই এর জন্য দা কখনো হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে টি এইচ ই এর পরের শব্দের প্রথম লেটার টি যদি কনসোনেন্ট থাকে তাহলে টি এইচ ই এর জন্য উচ্চারণ করব দা। যেমন এক্সাম্পল দেখো, the school. এবার এখানে এর উচ্চারণ দা কেন হলো এই জিনিসটা আমরা এখান থেকে বুঝতে পারবো না। মনে রাখবা টি এইচ ই যেখানে থাকবে তার পরের ওয়ার্ডের প্রথম লেটারটি থেকে আমরা বুঝতে পারবো। দেখো এটা হচ্ছে একটা ওয়ার্ড, এর প্রথমে কি আছে এস। এখানে যদি আমাদের কনসোনেন্ট থাকে, যে কোনো কনসোনেন্ট হলেই হবে, তাহলে টি এইচ ই এর উচ্চারণ হবে দা। যেহেতু এর পরের ওয়ার্ডের প্রথম লেটারটি কনসোনেন্ট, তাই এর উচ্চারণটা হলো দা। এই শব্দের উচ্চারণ অনেকেই ভুল করছো। Next S C H double O L school. So আমরা একে উচ্চারণ করব the school, the school কিন্তু উচ্চারণ করব না, তাহলে আমাদের reading ভুল হয়ে যাবে। নেক্সট আরেকটি এক্সাম্পল দেখো, the girl. একে আমরা the girl বলবো না, কেন? কারণ এর পরের ওয়ার্ডের প্রথম লেটারটি জি আছে, জি কনসোনেন্ট, কনসোনেন্ট থাকলে টি এইচ ই এর উচ্চারণ কি হয় দা। সো এর জন্য দা বসিয়ে দাও। Next G I R L girl, তাহলে একসঙ্গে উচ্চারণ করো the girl. So বোঝা গেল টি এইচ ই এর জন্য দা কখন করবা। তাহলে এবার দেখা যাক যে আমরা দি কখন করব। যেমন দি অ্যাপেল। এবার এখানে দেখো এর উচ্চারণ দি কেন হলো, এর পরের ওয়ার্ডের প্রথম লেটারটি ভাওয়েল আছে, যে কোনো ভাওয়েল থাকলেই হবে, ভাওয়েল আছে, তার মানে এই ভাওয়েলকে দেখে বুঝতে পারলাম এর উচ্চারণ হবে দি, তাহলে এর উচ্চারণ আমরা দা করতে পারবো না।
তাহলে কি হবে? The A double P L E apple. So the apple, একে আমরা দা আপেল বলতে পারবো না। আরেকটা এক্সাম্পল দেখো, যেমন একে আমরা কি বলবো, the ant নাকি দি অ্যান্ট? The ant. কেন? কারণ এর পরের ওয়ার্ডের প্রথম লেটারটি ভাওয়েল আছে, তাই টি এইচ ই এখানে উচ্চারণ দেবে দি। তাহলে কি হলো? The, next A N T ant. এবার একসঙ্গে উচ্চারণ করো দি অ্যান্ট। তাহলে টি এইচ ই এর জন্য কখন দা কখন দি, আশা করি সবাই বুঝতে পেরে গেছো। চ্যানেলে যারা নতুন ভিজিট করছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ ইংরেজি শেখার সমস্ত টিপস এই চ্যানেলেই দেওয়া হয়। নেক্সট সেকেন্ড টিপস, ডিজিই এর জন্য বর্গীয় জো কখন হয়, এটা ভালো করে দেখবা। মনে রাখবা, শব্দের শেষে যদি আমরা ডিজিই দেখতে পাই তাহলে তার জন্য উচ্চারণ করব বর্গীয় জো। যেমন এক্সাম্পল দেখো ব্রিজ, চলো তাহলে এর উচ্চারণ করে নাও। বি আর এর জন্য ব্রো, নেক্সট I, I এখানে ভি সি সি রুলে আছে, তার মানে শর্ট সাউন্ড, I এর শর্ট সাউন্ড হস্তিকার, তাহলে কি হয়ে গেল ব্রি। নেক্সট ডি, ডি এর জন্য ডো, তারপরে চলে আসো একদম শেষে জি ই এর জন্য হয় বর্গীয় জো, তাহলে একসঙ্গে উচ্চারণ করো ব্রিজ। কিন্তু ব্রিজ বলে কোনো ইংরেজি ওয়ার্ড হয় না, এটা আমাদের ভুল উচ্চারণ, তাই এর উচ্চারণটা ব্রিজ হয়েছে। কেন? এখানে আমাদের টিপস ইউজ করতে হবে যে শব্দের শেষে যদি ডিজিই থাকে তাহলে আমরা তার জন্য বর্গীয় জো বসাবো। যেমন এবার উচ্চারণটা দেখো, বি আর এর জন্য bro, next I V C C রুলে আছে, তাই শর্ট সাউন্ড হস্তিকার, তাহলে বসিয়ে দাও বইয়ের রফলা প্লাস হস্তিকার, কি হয়ে যাবে ব্রি। এবার চলে আসো একদম শেষে, একদম শেষে ডিজিই আছে, তাহলে এর জন্য আমরা করে দেব বর্গীয় জো। ডিজিই দেখতে পেলে শুধুমাত্র বর্গীয় জো বসাবা, তাহলে এর উচ্চারণটা কি হলো ব্রিজ। হ্যাঁ, এটা একটা ইংরেজি ওয়ার্ড। সো টিপস যদি মনে রাখো reading অটোমেটিক ঠিক হবে। যেমন দেখো আরেকটি ওয়ার্ড নিলাম, এই ওয়ার্ডের শেষেও ডিজিই আছে, তাহলে সবাই বুঝতে পেরে গেছো যে এখানে এর জন্য বর্গীয় জ হবে। চলো উচ্চারণ করো, এফ আর এর জন্য ফ্রো, নেক্সট I, I VCC রুলে আছে, তাহলে আই এর সাউন্ড হয়ে যাবে হস্তিকার, তাহলে একসঙ্গে যোগ করো ফ্রি। নেক্সট একদম শেষে ডিজিই এর জন্য কি হবে বর্গীয় জো, এবার একসঙ্গে উচ্চারণ করে নাও ফ্রিজ। নেক্সট আরও কয়েকটি ওয়ার্ড দেখো, নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ডিজিই আছে, এর জন্য বর্গীয় জ হচ্ছে, যেমন B A D G E badge, একই রকমভাবে ক্যাচ এবং ফ্যাজ। এবার আমরা দেখে নেব তিন নম্বর tips, S I O N এর জন্য সন হয় এবং আরেকটা উচ্চারণ হয় জোন। এবার কোশ্চেন হচ্ছে কখন কোনটা হয় এটা আমরা জানি না, তাই ইংরেজি reading ভুল হয়। চলো তাহলে প্রথমে আমরা দেখে নেব এস I O N এর জন্য সন কখন হয়। মনে রাখবা এস I O N এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, যখন শব্দের শেষে থাকবে তখন এটা ওয়ার্ড প্যাটার্ন হয়ে যাবে এবং এর উচ্চারণটা আমরা পাবো সন।
বোঝা গেল? তাহলে S I O N সন কখন হবে? যখন শব্দের শেষে থাকবে, যেমন M I me. Next S I O N এটা ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য কি উচ্চারণ হবে? সন। তাহলে এর উচ্চারণটা কি দাঁড়ালো? Me son. So S I O N যখন ওয়ার্ড প্যাটার্ন হবে তখন সন উচ্চারণ দেবে, যেমন টেনশন, পেনশন। এখানেও দেখো টেনশন শব্দের শেষে এস I O N আছে। নেক্সট পেনশন, এখানেও শব্দের শেষে এস I O N আছে। কিন্তু আমাদের সমস্যা এখানে হয় না, আমাদের সমস্যা হয় এস I O N কখন জন উচ্চারণ দেবে। এটা ভালো করে বুঝবা, মনে রাখবা এই ওয়ার্ডের শেষে দেখো এস I O N আছে, তাহলে আমরা এখানে সন উচ্চারণ করব না, এখানেই সবাই ভুল করে দেই এবং এই শব্দের উচ্চারণ করে কনফিউশন, কনফিউশন হবে না। মনে রাখবা এসের দুপাশে যদি দুটো ভাওয়েল থাকে তাহলে এসের উচ্চারণ বর্গীয় জ হয়। এখানে দেখো এক পাশে ইউ, এক পাশে আই, দুপাশে দুটো ভাওয়েল আছে, তার মানে এখানে এসের জন্য তালিবস্য না, বর্গীয় জ হবে। সো এখানে আমরা জন উচ্চারণ করব, যেমন C O N con. Next F U, ফু কিন্তু না, ফিউ। কেন? আমরা জানি U V C V, V C V রুলে থাকলে ইউ এর কী সাউন্ড হয়? Long sound. You এর long sound U. So F এর জন্য ফো প্লাস you, few. এবার চলে আসো এখানে, এখানে দেখো এস এর দুপাশে দুটো ভাওয়েল আছে, তার মানে এখানে হয়ে যাবে জন, S I O N এর জন্য জন। তাহলে কি হলো? কনফিউজন। একে আমরা কনফিউশন বলতে পারবো না, তাহলে কিন্তু আমাদের reading ভুল হয়ে যাবে। নেক্সট আরেকটি ওয়ার্ড দেখো, যেমন টেলিভিশন। এখানে দেখো এখানেও এস এর দুপাশে দুটো ভাওয়েল আছে, তাহলে এখানে বর্গীয় জ হবে। হ্যাঁ চলো তাহলে প্রথমে উচ্চারণ করে নাও। টি ই কি হয়ে যাবে? টে। নেক্সট এল আই এর জন্য হয়ে যাবে লি, তাহলে কি হলো? টে লি। ওকে, নেক্সট ভি আই এর জন্য ভি। এবার চলে আসো একদম শেষে, এখানে দেখো এসের দুপাশে দুটো ভাওয়েল আছে, তার মানে এসের জন্য বর্গীয় জ হবে, কিন্তু না, মনে রাখবা যে এখানে এসের জন্য তালিবস্য হবে। কেন? কারণ এই ওয়ার্ডটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড, তাই এখানে আমরা এসের জন্য বর্গীয় জ করতে পারবো না। ঠিক আছে, এসের দুপাশে দুটো ভাওয়েল থাকলে এসের জন্য বর্গীয় জ হয়, বাট এখানে কেন হয়নি? কারণ এই ওয়ার্ডটা ব্যতিক্রম, তাই তাই এখানে এস I O N সন উচ্চারণ দিয়েছে। তাহলে এর উচ্চারণটা কী দাঁড়ালো? টেলিভিশন। একে আমরা টেলিভিশন বলবো না। নেক্সট চার নম্বর টিপস, এ এর জন্য দুটো উচ্চারণ হয়, এ এবং আরেকটা হয় আ, এই দুটো উচ্চারণ হয়, বাট আমরা এই দুটো উচ্চারণ জানি না, তাই ইংরেজি reading পড়তে গিয়ে ভুল হয়ে যায়।
কিন্তু এক এক করে প্রত্যেকটা জিনিস শিখিয়ে দেবো, আর ভুল হবে না। চলো প্রথমে দেখে নেব এ এর জন্য এ কখনো হয়। মনে রাখবা, শব্দের শুরুতে যদি আমরা এ দেখতে পাই তখন আমরা এ এর জন্য এ উচ্চারণ করব। যেমন আমি এখানে একটা সেন্টেন্স নিলাম, এ ডগ জাম্পড। এবার দেখো এই সেন্টেন্সের একদম প্রথমে বা শুরুতে এ আছে। যদি এরকম কন্ডিশনে এ থাকে একদম শুরুতে, তাহলে এ এর জন্য সবসময় উচ্চারণ করবা এ, এখানে কিন্তু আ উচ্চারণ করা চলবে না। Next D O G dog, J U M P E D jumped, তাহলে কি হলো? এ ডগ জাম্পড। একে আমরা ভুল করেও আ ডগ জাম্পড বলতে পারবো না। ক্লিয়ার হলো? সো শব্দের শুরুতে যদি এ থাকে এ উচ্চারণ করব। তাহলে এবার দেখে নেওয়া যাক এ এর জন্য এ উচ্চারণ কখন হয়। যেমন শব্দের মাঝে যদি আমাদের এ থাকে তাহলে আমরা এ এর জন্য এ উচ্চারণ করব। মনে থাকবে শব্দের মাঝে। যেমন এখান থেকে বোঝো, এখানে দেখো, এখানে আমাদের এটা কোথায় আছে? শব্দের শুরুতে আছে নাকি মাঝে? দেখো এটা কিন্তু শব্দের ভিতরে আছে। যদি এই এটা শব্দের একদম প্রথমে থাকতো উচ্চারণ করতাম এ, বাট এটা প্রথমে নেই, এটা ভিতরে আছে বা মাঝে আছে, তাহলে আমরা এর জন্য উচ্চারণ করব আ। যেমন ওয়ান আফটারনুন আ ফক্স। এবার এখানে দেখো আরেকটা এ আছে, এটা কি উচ্চারণ দেবে? আবার মাঝে আছে, তার মানে আবার এখানে আ উচ্চারণ দেবে। তাহলে বুঝতে পারলা সেন্টেন্সের একদম শুরুতে উচ্চারণ দেবে কি এ এবং মাঝে আ। নেক্সট পাঁচ নাম্বার টিপস, কোয়ের জন্য কিউ কখন হয়, এটা খুব ভালো করে দেখবা। নিয়ম হচ্ছে আমরা যদি কু সাউন্ড দেখতে পাই তখন আমরা কোয়ের জন্য কিউ বসাবো, কেও বসাবো না এবং সিও বসাবো না। কু দেখতে পেলে কোয়ের জন্য কিউ বসাবো। যেমন দেখো কুইট, এই ওয়ার্ডে কু সাউন্ড আছে, তার মানে কি এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এখানে কু সাউন্ড আছে, তাহলে কোয়ের জন্য কিউ হবে। নেক্সট হস্যুকার, হস্যুকার এর জন্য ইউ, তাহলে কি হলো কিউ ইউ। তারপরে হস্যই এর জন্য কি হয় আই, তাহলে আই বসিয়ে দাও। চলে আসো একদম শেষে টো, টো এর জন্য টি, তাহলে পুরোটার উচ্চারণ কি দাঁড়ালো Q U I T quit. এখানে দেখো কোয়ের জন্য আমাদের অটোমেটিক কিউ বসে গেছে, কে বা সি একটাও কিন্তু হয়নি। সো এই নিয়মটা খুব ইম্পর্টেন্ট এবং মনে রাখতে হবে। আর একটি এক্সাম্পল দেখো, যেমন কুইজ, এখানেও আমাদের কু সাউন্ড আছে, তাহলে কু সাউন্ডকে দেখে বুঝতে পারলাম কো এখানে কিউ উচ্চারণ দেবে, তাহলে কো এর জন্য কিউ, হস্যুকার এর জন্য কি হবে ইউ, ইউ বসিয়ে দাও, তাহলে কি হলো কিউ ইউ। নেক্সট হস্যই, হস্যই এর জন্য I, I বসাও।
এবার চলে আসো একদম শেষে বর্গীয় জ। বর্গীয় জ এর জন্য এখানে জেট হবে, জে বা জি ই হবে না, এখানে হবে জেট। তাহলে কি হলো? Q U I Z, quiz. তাহলে এই পাঁচটি টিপস যদি মনে রাখতে পারো তাহলে ইংরেজি reading আর কখনো এবং কোনোদিনও ভুল হবেই না। কেমন শিখতে পেরেছো? এর জন্য নিচে দেখো তিনটি ওয়ার্ড দিয়েছি, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো কে কতটা শিখতে পেরেছো। এবং এতক্ষণ পর্যন্ত যারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আজকের ক্লাসের পর থেকে ইংরেজি reading পড়তে গিয়ে আর ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।